আপনি কি আরবিতে কথা বলা শিখতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি যে আরবি শব্দার্থগুলো শিখিয়েছি এগুলো যদি আপনি শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। মাতার অর্থাৎ বৃষ্টি, আরবিতে হবে মাতার, বাংলাতে হবে বৃষ্টি। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। মাইগুল অর্থাৎ বলিনি, আরবিতে হবে মাইগুল, বাংলাতে হবে বলিনি। হুয়া অর্থাৎ তাকে, আরবিতে হবে হুয়া, বাংলাতে হবে তাকে। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তুমি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মাতার অর্থাৎ বৃষ্টি, আনা অর্থাৎ আমি, মাইগুল অর্থাৎ বলিনি, হুয়া অর্থাৎ তাকে, ইনতা অর্থাৎ তুমি। হুয়া এর অর্থ হবে সে, আরবিতে হবে হুয়া, বাংলাতে হবে সে। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলাতে হবে আছে। জেন অর্থাৎ ভালো, আরবিতে হবে জেন, বাংলাতে হবে ভালো। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলাতে হবে বাহিরে। সোয়াইয়া অর্থাৎ অল্প, আরবিতে হবে সোয়াইয়া, বাংলাতে হবে অল্প। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হুয়া অর্থাৎ সে, ফি অর্থাৎ আছে, জেন অর্থাৎ ভালো, বাররা অর্থাৎ বাহিরে, সোয়াইয়া অর্থাৎ অল্প। কসলা অর্থাৎ অলস, আরবিতে হবে কসলা, বাংলাতে হবে অলস। মিলাফ অর্থাৎ ফাইল, আরবিতে হবে মিলাফ, বাংলাতে হবে ফাইল। আশরাকি আশকারি অর্থাৎ সেনাবাহিনী, আরবিতে হবে আশকারি, বাংলাতে হবে সেনাবাহিনী। জাওয়াল অর্থাৎ মোবাইল, আরবিতে হবে জাওয়াল, বাংলাতে হবে মোবাইল। হাতিফ অর্থাৎ টেলিফোন, আরবিতে হবে হাতিফ, বাংলাতে হবে টেলিফোন। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কসলা অর্থাৎ অলস, মিলাফ অর্থাৎ ফাইল, আশকারি অর্থাৎ সেনাবাহিনী, জাওয়াল অর্থাৎ মোবাইল, হাতিফ অর্থাৎ টেলিফোন। সাল্লা অর্থাৎ ঝুড়ি, আরবিতে হবে সাল্লা, বাংলাতে হবে ঝুড়ি। খাল্লাত অর্থাৎ ব্লেন্ডার, আরবিতে হবে খাল্লাত, বাংলাতে হবে ব্লেন্ডার। গোরোরা অর্থাৎ বোতল, আরবিতে হবে গোরোরা, বাংলাতে হবে বোতল। খাফাগা অর্থাৎ মিক্সচার, আরবিতে হবে খাফাগা, বাংলাতে হবে মিক্সচার। গিজদের অর্থাৎ ফয়েল পেপার, আরবিতে হবে গিজদের, বাংলাতে হবে ফয়েল পেপার। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সাল্লা অর্থাৎ ঝুড়ি, খাল্লাত অর্থাৎ ব্লেন্ডার, গোরোরা অর্থাৎ বোতল, গারুরা অর্থাৎ বোতল, খাফাগা অর্থাৎ মিক্সচার, গিজদের অর্থাৎ ফয়েল পেপার।
রাফ অর্থাৎ তাক, আরবিতে হবে রাফ, বাংলাতে হবে তাক। তাওলা অর্থাৎ টেবিল, আরবিতে হবে তাওলা, বাংলাতে হবে টেবিল। কুরসি অর্থাৎ চেয়ার, আরবিতে হবে কুরসি, বাংলাতে হবে চেয়ার। মিকনেসা অর্থাৎ ঝাড়ু, আরবিতে হবে মিকনেসা, বাংলাতে হবে ঝাড়ু। ম্যারিয়াল অর্থাৎ অ্যাপ্রন, আরবিতে হবে ম্যারিয়াল, বাংলাতে হবে অ্যাপ্রন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। রাফ অর্থাৎ তাক, তাওলা অর্থাৎ টেবিল, কুরসি অর্থাৎ চেয়ার, মিকনেসা অর্থাৎ ঝাড়ু, ম্যারিয়াল অর্থাৎ অ্যাপ্রন। মিন অর্থাৎ থেকে, আরবিতে হবে মিন, বাংলাতে হবে থেকে। ইকদার অর্থাৎ পারি, আরবিতে হবে ইকদার, বাংলাতে হবে পারি। মদবাক অর্থাৎ কিচেন, আরবিতে হবে মদবাক, বাংলাতে হবে কিচেন। দুলাব অর্থাৎ ক্যাবিনেট, আরবিতে হবে দুলাব, বাংলাতে হবে ক্যাবিনেট। ফুরন অর্থাৎ চুলা, আরবিতে হবে ফুরন, বাংলাতে হবে চুলা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মিন অর্থাৎ থেকে, ইকদার অর্থাৎ পারি, মদবাক অর্থাৎ কিচেন, দুলাব অর্থাৎ ক্যাবিনেট, ফুরন অর্থাৎ চুলা।
উত্তিসাল অর্থাৎ যোগাযোগ, আরবিতে হবে উত্তিসাল, বাংলা অর্থ হবে যোগাযোগ। উনওয়ান অর্থাৎ ঠিকানা, আরবিতে হবে উনওয়ান, বাংলা অর্থ হবে ঠিকানা। বারিদ অর্থাৎ পোস্ট অফিস, আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ হবে পোস্ট অফিস। সাইল বারিদ অর্থাৎ পোস্টমাস্টার, আরবিতে হবে সাইল বারিদ, বাংলা অর্থ হবে পোস্টমাস্টার। টেলিভিশন অর্থাৎ টেলিভিশন, আরবিতে হবে টেলিভিশন, বাংলা অর্থ হবে টেলিভিশন। শব্দগুলো আরেকবার শিখে নিন। ইত্তিসাল অর্থাৎ যোগাযোগ, উনওয়ান অর্থাৎ ঠিকানা, বারিদ অর্থাৎ পোস্ট অফিস, সাইল বারিদ অর্থাৎ পোস্টমাস্টার, টেলিভিশন অর্থাৎ টেলিভিশন। খিতাব অর্থাৎ চিঠি, আরবিতে হবে খিতাব, বাংলা অর্থ হবে চিঠি। রিসালা অর্থাৎ বার্তা, আরবিতে হবে রিসালা, বাংলা অর্থ হবে বার্তা। কুবন অর্থাৎ কুপন, আরবিতে হবে কুবন, বাংলা অর্থ হবে কুপন। রেডিও অর্থাৎ রেডিও, আরবিতে হবে রেডিও, বাংলা অর্থ হবে রেডিও। তসজিল অর্থাৎ রেজিস্ট্রি, আরবিতে হবে তসজিল, বাংলা অর্থ হবে রেজিস্ট্রি। শব্দগুলো আরেকবার শিখে নিন। খিতাব অর্থাৎ চিঠি, রিসালা অর্থাৎ বার্তা, কুবন অর্থাৎ কুপন, রেডিও অর্থাৎ রেডিও, তসজিল অর্থাৎ রেজিস্ট্রি।
হাতিফ অর্থাৎ টেলিফোন, আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ হবে টেলিফোন। জাসুস অর্থাৎ গোয়েন্দা, আরবিতে হবে জাসুস, বাংলা অর্থ হবে গোয়েন্দা। রইস অর্থাৎ চেয়ারম্যান, আরবিতে হবে রইস, বাংলা অর্থ হবে চেয়ারম্যান। মদিনা অর্থাৎ নগরী, আরবিতে হবে মদিনা, বাংলা অর্থ হবে নগরী। বাইতুল মাল অর্থাৎ কোষাগার, আরবিতে হবে বাইতুল মাল, বাংলা অর্থ হবে কোষাগার। শব্দগুলো আরেকবার শিখে নিন। হাতিফ অর্থাৎ টেলিফোন, জাসুস অর্থাৎ গোয়েন্দা, রইস অর্থাৎ চেয়ারম্যান, মদিনা অর্থাৎ নগরী, বাইতুল মাল অর্থাৎ কোষাগার। মালিক অর্থাৎ রাজা, আরবিতে হবে মালিক, বাংলা অর্থ হবে রাজা। মালিকা অর্থাৎ রানী, আরবিতে হবে মালিকা, বাংলা অর্থ হবে রানী। মামলাকা অর্থাৎ রাজ্য, আরবিতে হবে মামলাকা, বাংলা অর্থ হবে রাজ্য। সিয়াসা অর্থাৎ রাজনীতি, আরবিতে হবে সিয়াসা, বাংলা অর্থ হবে রাজনীতি। খজিনা অর্থাৎ রাজকোষ, আরবিতে হবে খজিনা, বাংলা অর্থ হবে রাজকোষ। শব্দগুলো আরেকবার শিখে নিন। মালিক অর্থাৎ রাজা, মালিকা অর্থাৎ রানী, মামলাকা অর্থাৎ রাজ্য, সিয়াসা অর্থাৎ রাজনীতি, খজিনা অর্থাৎ রাজকোষ। মক্তব অর্থাৎ অফিস, আরবিতে হবে মক্তব, বাংলা অর্থ হবে অফিস। হুকুমা অর্থাৎ শাসন অথবা সরকার, আরবিতে হবে হুকুমা, বাংলা অর্থ হবে শাসন অথবা সরকার। হুকুমি অর্থাৎ সরকারি, আরবিতে হবে হুকুমি, বাংলা অর্থ হবে সরকারি। হাকিম অর্থাৎ শনাক্তকর্তা, আরবিতে হবে হাকিম, বাংলা অর্থ হবে শনাক্তকর্তা। দুস্তুর অর্থাৎ সংবিধান, আরবিতে হবে দুস্তুর, বাংলা অর্থ হবে সংবিধান। শব্দগুলো আরেকবার শিখে নিন। মক্তব অর্থাৎ অফিস, হুকুমা অর্থাৎ শাসন অথবা সরকার, হুকুমি অর্থাৎ সরকারি, হাকিম অর্থাৎ শনাক্তকর্তা, দুস্তুর অর্থাৎ সংবিধান। শাহিনা অর্থাৎ ট্রাক, আরবিতে হবে শাহিনা, বাংলা অর্থ হবে ট্রাক। দররাজা অর্থাৎ সাইকেল, আরবিতে হবে দররাজা, বাংলা অর্থ হবে সাইকেল। রুব্বান অর্থাৎ পাইলট, আরবিতে হবে রুব্বান, বাংলা অর্থ হবে পাইলট। হিজাম অর্থাৎ বেল্ট, আরবিতে হবে হিজাম, বাংলা অর্থ হবে বেল্ট। উজরা অর্থাৎ ভাড়া, আরবিতে হবে উজরা, বাংলা অর্থ হবে ভাড়া। শব্দগুলো আরেকবার শিখে নিন। শাহিনা অর্থাৎ ট্রাক, দররাজা অর্থাৎ সাইকেল, রুব্বান অর্থাৎ পাইলট, হিজাম অর্থাৎ বেল্ট, উজরা অর্থাৎ ভাড়া।
সওয়াক অর্থাৎ চালক, আরবিতে হবে সওয়াক, বাংলা অর্থ হবে চালক। সাইয়ারা অর্থাৎ গাড়ি, আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ হবে গাড়ি। তাজকিরা অর্থাৎ টিকিট, আরবিতে হবে তাজকিরা, বাংলা অর্থ হবে টিকিট। হাফিলা অর্থাৎ বাস, আরবিতে হবে হাফিলা, বাংলা অর্থ হবে বাস। হাফিলা সাগির অর্থাৎ মিনি বাস, আরবিতে হবে হাফিলা সাগির, বাংলা অর্থ হবে মিনি বাস। শব্দগুলো আরেকবার শিখে নিন। সওয়াক অর্থাৎ চালক, সাইয়ারা অর্থাৎ গাড়ি, তাজকিরা অর্থাৎ টিকিট, হাফিলা অর্থাৎ বাস, হাফিলা সাগির অর্থাৎ মিনি বাস। তাশিরা অর্থাৎ ভিসা, আরবিতে হবে তাশিরা, বাংলা অর্থ হবে ভিসা। সফর অর্থাৎ ভ্রমণ, আরবিতে হবে সফর, বাংলা অর্থ হবে ভ্রমণ। মাহাত্তা অর্থাৎ স্টেশন, আরবিতে হবে মাহাত্তা, বাংলা অর্থ হবে স্টেশন। বুকরা অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে বুকরা, বাংলা অর্থ হবে আগামীকাল। আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ হবে আজ। শব্দগুলো আরেকবার শিখে নিন। তাশিরা অর্থাৎ ভিসা, সফর অর্থাৎ ভ্রমণ, মাহাত্তা অর্থাৎ স্টেশন, বুকরা অর্থাৎ আগামীকাল, আলিয়ম অর্থাৎ আজ। কিতাবুন অর্থাৎ বই, আরবিতে হবে কিতাবুন, বাংলা অর্থ হবে বই। সফহাতুন অর্থাৎ পৃষ্ঠা, আরবিতে হবে সফহাতুন, বাংলা অর্থ হবে পৃষ্ঠা। ওয়ারাকাতুন অর্থাৎ পাতা, আরবিতে হবে ওয়ারাকাতুন, বাংলা অর্থ হবে পাতা। ফকরাতুন অর্থাৎ অনুচ্ছেদ, আরবিতে হবে ফকরাতুন, বাংলা অর্থ হবে অনুচ্ছেদ। মিশরাউন অর্থাৎ লাইন, আরবিতে হবে মিশরাউন, বাংলা অর্থ হবে লাইন। শব্দগুলো আরেকবার শিখে নিন। কিতাবুন অর্থাৎ বই, সাফহাতুন অর্থাৎ পৃষ্ঠা, ওয়ারাকাতুন অর্থাৎ পাতা, ফকরাতুন অর্থাৎ অনুচ্ছেদ, মিশরাউন অর্থাৎ লাইন। জুলমাতুন অর্থাৎ বাক্য, আরবিতে হবে জুলমাতুন, বাংলা অর্থ হবে বাক্য। কালিমাতুন অর্থাৎ শব্দ, আরবিতে হবে কালিমাতুন, বাংলা অর্থ হবে শব্দ। হরফুন অর্থাৎ অক্ষর, আরবিতে হবে হরফুন, বাংলা অর্থ হবে অক্ষর। নসরুন অর্থাৎ গদ্য, আরবিতে হবে নসরুন, বাংলা অর্থ হবে গদ্য। নজমুন অর্থাৎ পদ্য, আরবিতে হবে নজমুন, বাংলা অর্থ হবে পদ্য। শব্দগুলো আরেকবার শিখে নিন। জুমলাতুন অর্থাৎ বাক্য, কালিমাতুন অর্থাৎ শব্দ, হরফুন অর্থাৎ অক্ষর, নসরুন অর্থাৎ গদ্য, নজমুন অর্থাৎ পদ্য।
মুজামুন অর্থাৎ অভিধান, আরবিতে হবে মুজামুন, বাংলা অর্থ হবে অভিধান। শেরহুন অর্থাৎ কাব্যগ্রন্থ, আরবিতে হবে শেরহুন, বাংলা অর্থ হবে কাব্যগ্রন্থ। কালামুন অর্থাৎ কলম, আরবিতে হবে কালামুন, বাংলা অর্থ হবে কলম। হিবরুন অর্থাৎ কালি, আরবিতে হবে হিবরুন, বাংলা অর্থ হবে কালি। দাওয়াতুন অর্থাৎ দোয়াত, আরবিতে হবে দাওয়াতুন, বাংলা অর্থ হবে দোয়াত। শব্দগুলো আরেকবার শিখে নিন। মুজামুন অর্থাৎ অভিধান, শাহরুন অর্থাৎ বাক্যগ্রন্থ, কালামুন অর্থাৎ কলম, হিবরুন অর্থাৎ কালি, দাওয়াতুন অর্থাৎ দোয়াত। ইত্তিসাল অর্থাৎ যোগাযোগ, উনুয়ান অর্থাৎ ঠিকানা, বারিদ অর্থাৎ পোস্ট অফিস, সৈয়ল বারিদ অর্থাৎ পোস্টমাস্টার, টেলিভিশন অর্থাৎ টেলিভিশন। খিতাব অর্থাৎ চিঠি, রিসালা অর্থাৎ বার্তা, কুবন অর্থাৎ কুপন, রেডিও অর্থাৎ রেডিও, তসজিল অর্থাৎ রেজিস্ট্রি, হাতিফ অর্থাৎ টেলিফোন, জাসুস অর্থাৎ গোয়েন্দা, রইস অর্থাৎ চেয়ারম্যান, মদিনা অর্থাৎ নগরী, বাইতুল মাল অর্থাৎ কোষাগার, মালিক অর্থাৎ রাজা, মালিকা অর্থাৎ রানী, মামলাকা অর্থাৎ রাজ্য, সিয়াসা অর্থাৎ রাজনীতি, খাজিনা অর্থাৎ রাজকোষ, মক্তব অর্থাৎ অফিস, হুকুমা অর্থাৎ শাসন অথবা সরকার, হুকুমি অর্থাৎ সরকারি, হাকিম অর্থাৎ শনাক্তকর্তা, দস্তুর অর্থাৎ সংবিধান, শাহিনা অর্থাৎ ট্রাক, দররাজা অর্থাৎ সাইকেল, রুব্বান অর্থাৎ পাইলট, হিজাম অর্থাৎ বেল্ট, উজরা অর্থাৎ ভাড়া, সওয়াক অর্থাৎ চালক, সাইয়ারা অর্থাৎ গাড়ি, তস্কিরা অর্থাৎ টিকিট, হাফিলা অর্থাৎ বাস, হাফিলা সাগির অর্থাৎ মিনি বাস, তশিরা অর্থাৎ ভিসা, সফর অর্থাৎ ভ্রমণ, মাহাত্তা অর্থাৎ স্টেশন, বুখরা অর্থাৎ আগামীকাল, আলিয়াউম অর্থাৎ আজ, কিতাবুন অর্থাৎ বই, সফহাতুন অর্থাৎ পৃষ্ঠা, ওয়ারাকাতুন অর্থাৎ পাতা, ফকরাতুন অর্থাৎ অনুচ্ছেদ, মিশরাউন অর্থাৎ লাইন, জুমলাতুন অর্থাৎ বাক্য, কালিমাতুন অর্থাৎ শব্দ, হরফুন অর্থাৎ অক্ষর, নসরুন অর্থাৎ গদ্য, নজমুন অর্থাৎ পদ্য, মুজামুন অর্থাৎ অভিধান, শেরহুন অর্থাৎ কাব্যগ্রন্থ, কালামুন অর্থাৎ কলম, হিবরুন অর্থাৎ কালি, দাওয়াতুন অর্থাৎ দোয়াত।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।